মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করি।
আমি মেয়ে বিয়ে দিচ্ছি, আমার জামাই এমবিবিএস ডাক্তার, কুমিল্লাতে থাকে, এমবিবিএস ডাক্তার, ডাক্তারি করে।
আচ্ছা আচ্ছা, এমবিবিএস ডাক্তার মানে বুঝলাম না, কোথায়?
গরু আনিছিলাম মোট 20টি, 4টি বেচা। হ্যাঁ, এখন বোধ হয় 16টা না 17টা আছে।
20টা কটা আছে? ওই যে শয়তানি শয়তানি কাম দেখছেন?
শয়তানি হ্যাঁ,
হ্যাঁ, শয়তানি শয়তানি। কয়টা আনছিলেন?
20টি,
20টা। কয়টা বিক্রি করছেন?
3 20টি না 22টি রে,
বিক্রি করছেন কয়টা?
4টি বোধহয় বিক্রি করা হয়।
4টা করে বিক্রি করছেন না? আচ্ছা, এটার তো কি দাম চাচ্ছেন? এই যে কালোটা, হ্যাঁ, কত করে দাম চাচ্ছেন?
এই কালারটা নেবেন 1.10 দেবেন।
1.10, মানে 1,10,000 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 3.5 মণ।
কয় মণ মাংস আছে? 1,10,000 চাইলেন? 3.5 মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
1,10,000 টাকা করলে কত করে মন পরে খেয়াল করছেন একটু? এই যে শয়তানি শয়তানি কাম, হ্যাঁ ওইটা বলেন।
আর ছায়া ফেলা আপনি কি দিয়ে দিচ্ছেন আমার?
এটা কত চাচ্ছেন? এটা এটা এটা
এটা নেবেন 125 দেবেন।
1,25,000 না?
হ্যাঁ হ্যাঁ, এর দাম কমে চালাম দেখেন।
1,25,000 চাচ্ছে এটা। আর ওই যে কালোটা?
কালোটা 140।
হুম। দর্শক আপনারা হয়তো 41 বুঝবেন না, 41 মানে 1,40,000, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো ব্যাপারীদের একটা ভাষা যে 1,10,000 মানে 1.10।
হ্যাঁ হ্যাঁ
এটা কয়দিন গাবতলী হাটে কাজ করে আমি যা বুঝলাম, যে প্রথমে আমি নিজে বুঝতে পারি নাই, তো এখন বুঝা ফেলাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা?
আর এটা কত চাচ্ছেন? এটা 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 হ্যাঁ হ্যাঁ, 160, মানে 1,60,000 টাকা।
এইটা 160, 160, 1,60,000।
এই গরুগুলো কোথা থেকে আনছেন?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে না?
হ্যাঁ,
এগুলো আনতে কত টাকা খরচ হয়েছে আপনার আইডিয়া?
এই আনতে এক গরু পিস প্রতি 10,000
পিস প্রতি 10,000 টাকা চলে গেছে না?
চলে গেছে।
চলে গেছে। তো আপনার তো একদম,
হ্যাঁ, দোকা ভাড়া, গাড়ি ভাড়া, আরো আমার রাখাল খরচ টরচ 10,000 পৌঁছেই তো না।
আপনি কি অরিজিনাল মালিক নাকি?
হ্যাঁ, অরিজিনাল মানে আমারও আছে, আমার ভাইস্তি আছে।
আপনার ব্যস্তরও আছে, আপনারও আছে।
এই ভাইস্তির হচ্ছে কি ভাইস্তি ব্যাপারী মানুষ, বুঝছেন?
হ্যাঁ, ব্যাপারী মাল না?
আমি আর অত বড় ব্যবসা করি, আমার এই
আসেন আসেন আসেন।
হ্যাঁ, বাইস্তার গরু কোনগুলা?
কয়টা ছোটটা। হ্যাঁ, ভাইস্তির গরু এইটি। হ্যাঁ, ভাইস্তির আবার আমার বৌমা দেখবেন বাড়িতে একবার ভালো
এগুলো তো আপনার তো একদম অফ সাইডে পড়ে গেছেন এদিকে।
আরে গরুর সামনে না গেলে হয় না।
করে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন
আচ্ছা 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 আচ্ছা
গরু আনেন, গরু কই কই
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
গরু।
এটা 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 হ্যাঁ, 17, 2,30,000।
কোনটা? সাধারণ সাধারণ না, এটা 2,30,000 চাচ্ছি ভাইয়া।
আপনি আবার ভাইঙ্গা মানে বলেন না 2-3,
হ্যাঁ হ্যাঁ,
না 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 না,
2-3,
230, 230, 230।
230, 230 বা 2,30,000 টাকা এটা চাচ্ছেন। এটা বিক্রি করবেন কত টাকা?
ভাই ওই 1.90 হলে দিয়ে যাবে
1.90। তবে এত বেশি চাচ্ছিলেন কেন? অনেক বেশি না?
না তো বেশি।
বেশি না,
হ্যাঁ, না না বেশি চাই
ওটা
বেশি না, বেশি
না।
কত চাচ্ছেন ওটা?
এটা 2.60 চাইছি ভাই।
আপনি কি অরিজিনাল গরু ব্যবসায়ী নাকি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল গরু
বছরে একবার করেন?
হ্যাঁ, না না, আমরা অরিজিনাল করি, তামাল বাচ্চা করি।
ব্যবসায়ী।
অরিজিনাল গরু ব্যবসা। কিন্তু আপনাদের মতো ব্যাপারে যারা গরু ব্যবসা করে তাদের কিন্তু বাড়িতে অল টাইম গরু থাকে, দেখছি আমি 2-3টা মানে বান্ধা থাকি আছে না সবসময়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে থাকে সব।
হ্যাঁ, আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা বাচ্চাটা নেবে?
আর সাদাটা দাম হচ্ছে, দেখেন দেখেন এটা কত চাচ্ছেন?
এটা দেখেন, এটা 2,10,000 দিবে।
2,10,000, মানে 2.10।
কত কবেন কবেন কোন কোন পেয়ে যান, দুই কত পেয়ে।
কি ব্যাপার?
এই তো আমার কোন
1.10 মানে একই না, একটা কইছে তো, যাক সাহস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যা
আচ্ছা এটা কত চাচ্ছে?
সাহস হোক আমার।
এটা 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 হ্যাঁ,
এটা এটা যাচ্ছে 2.20 চাচ্ছি,
2.20। কত বিক্রি করবেন?
ওরা 1.90 হলে দিয়ে যাবো।
1.90 দিয়ে দেবেন না? আচ্ছা, আর এটা
এটা বেশি।
এটা বেশি করার কারণ কি?
এটা ওইটার সাথে এটা ওজন বেশি।
হ্যাঁ, এটা ওটাতে ওজন বেশি।
ও, এটা ফিটেস্ট।
জি জি জি,
হ্যাঁ, ফিটে সব ফিটে।
এটা কত চাচ্ছেন? এটা
এটা 250 যাচ্ছি, এটা আপনার 2.10 হলে দিয়ে যাবে।
2.10 হলে দিয়ে দেবেন। আর ওটা কত চাচ্ছেন? এটা
এই সেম সেম সবগুলো।
সবগুলো সেম সেম না?
হ্যাঁ, এগুলো
আপনি আনছেন
কেবল এই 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 এইটার দাম বেশি, এইটি বেশি।
দুইয়ের নিচে হলে দেওয়া যাবে, এগুলো দুইয়ের নিচে, এটা দুইয়ের উপরে।
ওটা দুইয়ের উপরে না?
হ্যাঁ, এটা বড় হয়ে দেখেন, এটা
বড় এই গরু দেখো
ওটা বড় না?
2.80 দাম চাচ্ছি। ওর দেখান,
280 দাম।
তো আপনি গরু আনছেন কয়টা?
আমি গরু আনছি।
20টি আনেছিলাম তো 3টি বেচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা
মানে 20টা থেকে 3টা বিক্রি করে ফেলাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তিনটা বেশি।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে কুষ্টিয়া কুমারখালী থানা, চৌরঙ্গি বাজার বাড়ি।
কুষ্টিয়া চৌরঙ্গি, কুমারখালী থানা চৌরঙ্গি, চৌরঙ্গি।
শুনুন, গরুগুলো আনছেন কবে?
আনছে হচ্ছে সোমবারে।
সোমবারে। তো আপনারা কিন্তু একদম গাবতলীর যে ঐতিহাসিক গরুর হাট একদম পিছন সাইডে পড়ে গেছেন না?
জি হ্যাঁ,
এখানে ক্রেতা আসে?
আসে
আছে, খেতে আস্তে আস্তে আসছে। কালকে কম ছিল, আজকে দু একজন বাড়ছে আসছে।
রাত কটা পর্যন্ত ক্রেতা পাওয়া যায় আপনাদের এখানে?
ধরেন রাত একটা।
1টা পর্যন্ত ক্রেতা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এখন নিজের সময় না।
কাল, আজকের দিন গেলে কালকে তো বেশি পাওয়া যাবে।
কালকে তো বেশি পাওয়া যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই গরু বিক্রি করে কি করবেন?
কালকে তো একটা মান যাবে।
টাকাগুলো কি করবেন?
বিক্রি করে
টাকা করে
হ্যাঁ
টাকা তো গরিব মানুষ কত কিছু করার আছে।
না, অনেকের আশা আছে যে এই গরু দিয়ে বাড়িতে বিক্রি করে বাড়িতে বিল্ডিং দিব, মেয়ে বিয়ে দিব, বা ছেলে বিয়ে করাবো, বা নিজে বিয়ে করবো।
হ্যাঁ না, হ্যাঁ,
আছে না? আপনার কোন আশা?
আমার আশা মেয়ে আমি বিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ে বিয়ে দিছি।
ও, মেয়ে বিয়ে দিছেন আপনি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করি।
আমার জামাই এমবিবিএস ডাক্তার, কুমিল্লাতে থাকে, এমবিবিএস ডাক্তার, ডাক্তারি করে কুমিল্লাতে।
আচ্ছা আচ্ছা, এমবিবিএস ডাক্তার মানে বুঝলাম না, কোথায়? কুমিল্লা কি কিসের ডাক্তারি করে?
কিসেতে? হসপিটালে সার্জারি।
হসপিটালে ডাক্তারি, সার্জারি না? এমবিবিএস ডাক্তার শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব আছে না।
আপনি সার্টিফিকেট দেখছেন?
সব
আমি মেয়ে বিয়ে দিয়েছি কি না দেখিয়ে নাকি? আর মেয়ে ইডিএন কলেজে পড়ে,
আপনি কোন ইডেন কলেজ? কোন ইডেন কলেজ?
ঢাকা ইডিএন কলেজে।
আপনি মেয়ে এই ঢাকা ইডেন কলেজে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আপনারা একটা আনকমন একটা জিনিস শুনতে পেলেন যে এই ব্যাপারীর মেয়ে কিন্তু আমাদের ঢাকা ইডেন কলেজের ছাত্র।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মেয়েটির বিয়ে হয়েছে এমবিবিএস ডাক্তারের সাথে না? এখন তারা থাকে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এখন কুমিল্লাতে।
এখন তারা থাকে কোথায়? কুমিল্লাতে না?
কুমিল্লাতে।
আপনি নিজের কি মনে করেন, গর্ব মনে করেন না আমার মেয়ের জামাই?
হ্যাঁ, নিজের একটু
গর্ব তো মনে করে।
হ্যাঁ,
গর্ব মনে করি। হ্যাঁ, আমার মতো লোক একটা এমবিবিএস ডাক্তার জামাই পাওয়া মানে আমি নিজেকে গর্ব মনে করি।
এই জামাই পেলেন কিভাবে আপনি?
জি জি, জামাই পেলাম, মালিক দিলে সবকিছু হয়।
এই জামাই পেলেন কিভাবে? কারোর মাধ্যমে যায় না? আপনি তো রাস্তাতে ধরে নেন নাই।
হ্যাঁ, মাধ্যমে তো আছে তো।
হ্যাঁ, তাহলে এমবিবিএস ডাক্তার তো এটা হ্যাঁ পালা একটা মুশকিল, পালা মুশকিল না?
হ্যাঁ,
যেমন নর্মালি একটা জামাই হলে মুরগা জব করলে হয়ে যায়, যারা আমার কুকড়া তাই না?
ও আল্লাহ, জামাই গেলে মেলা কিছু কিনা লাগে, মেলা যা খাবি তাই দিব জামাই।
কিন্তু এ গেলে তো সম্ভব না, মেলা কিছু কিনা লাগে, যা যত্ন বলে খা।
একটা জামাই কি খাইতে পারবে? খাবারের ভিতরে বসাতে দেবো জামাই রে আমি।
যাই, আমরা দোয়া করি আপনার মেয়ে সুখী হোক, আপনার শান্তিতে থাকেন, গরুগুলো তাড়াতাড়ি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। আপনার মেয়ে যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে একটা সুন্দর একটা কমেন্ট করবে যে আমার আব্বুকে টিভিতে দেখতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখবে দেখবে তো বটে।
ওকে, আচ্ছা, আমি চ্যানেলের নাম দিয়ে দেবো, আমি ঠিক লিখে দেবো, ঠিক আছে?
এখনই জানাবো কি চ্যানেল আপনার বলে দে।
আমার হেডলাইন থাকবে দর্শক, আমি হেডলাইন যেটা দেবো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি যে গাবতলী পাওয়া গেছে গরুর ব্যাপারীর মেয়ের জামাই বিসিএস ক্যাডার। ওকে, খুশি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, খোদা হাফেজ।
যাই, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই, ঈদ শুভ হোক, ধন্যবাদ।